না।
গণভোট ছাড়া কোনো কিছু সম্ভব না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রচুর উত্তেজনায় আছে জামাতে ইসলাম। দেখেন অনেক সুন্দর একটা দাঁড়িপাল্লা নিয়ে আসছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি live আছি, আপনি একটু কথা বলবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একজন জামাত ইসলামের অনেক বড় সমর্থক, তার সাথে কথা বলছি। একটু এইখানে আসবেন, কি বলেন আপনি?
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলাম আট দলের সমাবেশে যোগ দিছি, এসেছিলাম। এখন সমাবেশ শেষ, এখন চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো সমাবেশে আসার পরে। অনেক মানুষের ভিড়ে খুব আশ্চর্য মেরে গেছি। এখন বাড়ি চলে যেতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেশের জনগণ যেভাবে রাস্তাঘাটে নামছে, ইসলামিক দলে সংযোগ দিছে, ইনশাআল্লাহ আশা করা যায় এই বাংলাদেশে এই ইসলাম কায়েম হবে, ইসলামিক দল কায়েম হবে।
আগামীর বাংলাদেশকে আপনারা কিভাবে দেখতে চান?
আগামী বাংলাদেশকে আমরা দেখতে চাই এই দেশের মধ্যে যে প্রধানমন্ত্রী যিনি হবে এবং এমপি যিনি হবে, মন্ত্রী যিনি হবে, আপনার চেয়ারম্যান, মেম্বার যারাই ক্ষমতায় আসবে, চেয়ারে বসবে, তাদেরকে আমরা দেখতে চাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুযায়ী এবং তার আদর্শ অনুযায়ী, এবং তাকে তারা যেন বাংলাদেশের জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে পারে, আল্লাহর কোরআন দিয়ে নবীর তরিকা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে এই বাংলাদেশের জনগণের শান্তি দিতে পারে।
আপনি কোথা থেকে আসছেন একটু জানাবেন।
আমি কামরাঙ্গীরচর থেকে। এখন আমরা এই দেশের জনগণ, মুসলিম যারা সকলেই চাই এই বাংলাদেশের জমিনে যে রাষ্ট্রের প্রধান হবে, যিনি রাষ্ট্রনায়ক হবে, যিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে কাজ করবে, হ্যাঁ, তাদের মুখে দাড়ি, টুপি, পাগড়ি, শরীরে লেবাস, পোশাক, আকিদা, বিবেক, নীতি, ইমান, আমল, কোরআনের বিশুদ্ধ শিক্ষা এবং কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা, এই সমস্ত নেতাদের আমরা সকল জনগণ চাই, বাংলাদেশের সকল মুসলিম জনতা চাই যে একজন রাষ্ট্র পরিচালনা করবে, তার মধ্যে নবীর আদর্শ থাকবে, নবীর সুন্নত তরিকা থাকবে।
আপনি এখন কি বুঝছেন, আপনারা কি ক্ষমতা যাইতে পারবেন?
ইনশাআল্লাহ আশা করি আমাদের আল্লাহ যদি আমাদের কবুল করে, এই রাষ্ট্র দলের মধ্যে আমাদের নেতাকর্মীদের কবুল করে যে কোনো এক দলকে বিজয় করে, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের জনগণ খুশি হব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা দোয়া রাখি। ভাইয়া কিছু বলবেন?
আর যাদের মধ্যে আমরা সেই সকল নেতাদের এই বাংলাদেশের জমিন আর দেখতে চাই না, সেই সমস্ত নেতাকর্মীদের আমরা এই বাংলাদেশের জমিনে দেখতে চাই না, এই বাংলাদেশের মুসলিম জনতা তা দেখতে চায় না, যাদের মধ্যে নবীর সুন্নত নাই, নবীর আদর্শ নাই।